প্রথম প্রশ্ন, শরীরের কোথায় তিল থাকলে কি হয়? মঙ্গল অমঙ্গল জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, গাড়িতে নারী পুরুষ পাশাপাশি বসা যাবে কিনা? নিরুপায় হয়ে বসলেও কি গুনাহ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো কি কি? চতুর্থ প্রশ্ন, নাভির নিচের লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা? পঞ্চম প্রশ্ন, কোরআন শরীফ নিচে থাকলে উপরে অথবা চেয়ারে বসা যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, নাভির নিচের লোম কাটার পর দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা? দেখুন, নাভির নিচের লোম কাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটি কাজ। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ গুরুত্ব দিয়ে নির্দেশ দিয়েছেন নাভির নিচের লোমগুলো কাটার ব্যাপারে। সর্বোচ্চ 40 দিন সময়সীমা বেঁধে দিয়েছেন। 40 দিনের পূর্বে নাভির নিচের লোম কাটতে হবে। যদি 40 দিন ওভার হয়ে যায় তাহলে এটা অবশ্যই গুনাহের কারণ, সে গুনাহগার হবে। কিন্তু এটা নামাজ না হওয়ার কারণ নয়। অর্থাৎ কেউ যদি নামাজ পরিপূর্ণ পবিত্রতার সাথে শর্ত শরায়েত মেনে ওয়াক্ত মতো এবং ফরজ ওয়াজিব সহ পরিপূর্ণভাবে নামাজ পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে। সেক্ষেত্রে কারো যদি নাভির নিচের লোম বড় থাকে অথবা 40 দিনের বেশিও যদি হয়ে যায় তাহলে তার নামাজ হবে না এমন নয়, সেটা ভিন্ন গুনাহ যে সে 40 দিন হয়ে গিয়েছে তাও এই অবাঞ্ছিত লোমগুলো কাটেনি, এটা ভিন্ন গুনাহ হবে, কিন্তু তার নামাজ হয়ে যাবে। তো এক্ষেত্রে যেহেতু পরিপূর্ণ লোম থাকলেও নামাজ হয়ে যায়, তো কাটার পরে দুই একটা যদি থেকে যায় তাহলেও তার নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ আমল, এজন্য আপনার পরিপূর্ণ লক্ষ্য করে খুব খেয়ালের সাথে নাভির নিচের লোমগুলো কাটা যায় যেন থেকে না যায়। হ্যাঁ, ভুল ক্রমে যদি দুই একটা থেকে যায় তাহলে কোনো অসুবিধা নেই। তবে একটি লক্ষণীয় বিষয়, বর্তমানে নাকি বিভিন্ন পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা কালচার থেকে আসলে আমাদের দেশে গোগ্রাসে যে মুসলমানরাই কুফুরি সংস্কৃতি যে গিলছে, সেটার প্রভাবে নাকি অনেকে বর্তমানে এই নাভির নিচের লোম অথবা অবাঞ্ছিত লোম কিছুটা রেখে ডিজাইন করে তারপরে কাটে। এটা সম্পূর্ণরূপে হারাম, এটা পরিপূর্ণ পরিষ্কার করতে হবে। নাভির নিচের লোম অথবা এই অবাঞ্ছিত লোমগুলো কিছুটা ডিজাইন করে আপনি রেখে দিবেন, কিছুটা কাটবেন কিছুটা রাখবেন, এটা জায়েজ নেই। এই সমস্ত কুসংস্কৃতি অপসংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, পরিপূর্ণ ইসলামের উপর আমাদের ওঠা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোরআন শরীফ নিচে থাকলে উপরে অথবা চেয়ারে বসা যাবে কিনা?
দেখুন, কোরআন শরীফ যদি নিচে থাকে আর আপনি যদি উপরে বসে থাকেন অথবা চেয়ারে বসে থাকেন, এবং এটা অবশ্যই দৃষ্টিকটু এবং আদবের খেলাফ, এজন্য মাঝখানে যদি কোনো পর্দা না থাকে অথবা বেশি দূরে যদি না হয়, কাছাকাছি কোরআন শরীফ নিচে আর আপনি হয়তো আপনি খাটের উপরে অথবা চেয়ারের উপরে বসে আছেন, এটা দৃষ্টিকটু এবং আদবের খেলাফ, এই কাজ করা যাবে না। হ্যাঁ, মাঝখানে যদি কোনো পার্টিশন থাকে, কোনো পর্দা থাকে, এই পর্দার আড়ালে যদি কোরআন শরীফ নিচের দিকে আছে, আপনি পর্দার এই পাশে উপরে আছেন, তাহলে কোনো সমস্যা নেই, গুনাহ নেই, বা এটা যেহেতু দৃষ্টিকটু এবং আদবের খেলাফ নয়। আর যদি এমন হয় যে অনেক দূরে কোরআন শরীফ অনেক দূরে নিচের দিকে আছে, আপনি অনেক দূরে চেয়ারের উপরে বসে আছেন, যেটা আসলে দৃষ্টিকটু মনে হয় না, তাহলে এটা সমস্যা নেই, এটা গুনাহ হবে না বা এটা বেয়াদবিও নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গাড়িতে নারী পুরুষ পাশাপাশি বসা যাবে কিনা, নিরুপায় হয়ে বসলেও কি গুনাহ হবে? দেখুন, গাইরে মাহরাম নারী পুরুষ পাশাপাশি বসা যাবে না, যে কোনো হালতেই এই কাজ থেকে, এই বিষয় থেকে বিরত থাকতে হবে। কারণ নারী পুরুষ পাশাপাশি বসলে সেখানে শুধু নারী পুরুষ নয়, বরং তৃতীয় এক ব্যক্তি বসে, সেটা হলো শয়তান। সুতরাং বিভিন্ন ফিতনা ফাসাদের কারণ এখান থেকে সৃষ্টি হতে পারে, ফিতনা ফাসাদ তৈরি হতে পারে। এজন্য একেবারে নিরুপায় না হওয়া সত্ত্বে গাড়িতে হোক অথবা যে কোনো জায়গায় নারী পুরুষ পাশাপাশি বসবে না। তো সেক্ষেত্রে আসলে এই নিরুপায় আমরা কেন হই, গাড়িতে নারী পুরুষ কেন পাশাপাশি বসতে হবে? বরং গাড়িতে এমন সিস্টেম থাকা উচিত যে মহিলারা আলাদা পর্দার সাথে বসবে, পুরুষরা আলাদা বসবে, যেক্ষেত্রে নারী পুরুষ পাশাপাশি বসার প্রশ্নই উঠবে না, প্রয়োজন পড়বে না। এবং বসলেও যে তারা যে নারীরা যে আলাদা স্থানে বসেছে সেখানে পর্দা থাকবে। সুতরাং এই বিষয়ে আমাদের দেশের সরকার, আমাদের সাধারণ মানুষ এবং গাড়ির যে সমস্ত মালিকরা রয়েছে বা গাড়ি তৈরিকারী, এদেরও এই বিষয়গুলোতে এগিয়ে আসা চাই। তো যাই হোক, এখন যদি কেউ নিরুপায় হয়, যে এমন আছে যে গাড়িতে যেহেতু এমন বর্তমানে সেই পদ্ধতি নেই যে পুরুষ নারী আলাদা আলাদা বসবে, তো সেক্ষেত্রে কোনো নারী অথবা পুরুষ যদি উঠে দেখে যে কোনো সিটে নারী বসে আছে অথবা পর পুরুষ বসে আছে, তো তাহলে ওই ব্যক্তি কি করবে? তার চেষ্টা করতে হবে ওখানে না বসে অন্য কোথাও বসার, যেখানে মহিলাদের সাথে বসতে পারে অথবা একাকী বসতে পারে। মহিলারা মহিলাদের সাথে বসবে, পুরুষরা পুরুষদের সাথে বসবে। আর যদি এমন হয় যে অন্য কোনো উপায় নেই, অন্য কোনো সিট নেই, তাহলে যদি আপনার দাঁড়িয়ে থাকা সম্ভব হয় গাড়িতে, তাহলে দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ, তাও আপনি ওই নারী পুরুষ পাশাপাশি বসবেন না। আর যদি অনেক দূরের সফর হয়, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, তাহলে আপনি এই নিরুপায় অবস্থায় বসতে পারেন, কিন্তু মাঝখানে কোনো ব্যাগ দিয়ে কোনো কিছু দিয়ে আড়াল করে আলাদা হয়ে তারপরে বসা চাই, যেন ওই পর পুরুষের সাথে বা পর নারীর সাথে শরীর যেন টাচ না লাগে, এটি বিভিন্ন খারাপির কারণ হতে পারে। সুতরাং এই বিষয়ে লক্ষ্য করা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে।
তো আজকের প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে যে আপনার জীবনে আর অভাব অনটন থাকবে না, বরং সচ্ছলতা আসবে, দারিদ্রতা দূর হয়ে যাবে, অর্থ সম্পদ আপনি পাবেন ইনশাআল্লাহ। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘরের দরজা দেখে অনেক উঁচুতে, অর্থাৎ কোনো ঘরের দরজা অনেক উঁচুতে লাগানো আছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভ এবং অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত। জীবনে আর অভাব অনটন থাকবে না, বরং সচ্ছলতা আসবে, দারিদ্রতা দূর হবে, আপনি অর্থ সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং সাথে সাথে এই স্বপ্ন দেখলে সম্মান মর্যাদাও বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা ইনশাআল্লাহ দান করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরজা থেকে পানি বের হচ্ছে অথবা ঘরের দরজা দিয়ে পানি ঢুকছে ঘরের ভিতরে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন, অভাব অনটন দূর হয়ে যাবে এবং সচ্ছলতা আসবে, দারিদ্রতা আর থাকবে না ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার ইমাম। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরের দরজা ভেঙে তার উপরে পড়েছে, এটি অবশ্য সতর্কবার্তা যে আপনি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যেতে পারেন, আপনার কোনো বড় বিপদ আপদে আপনার ধ্বংস নিশ্চিত হতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরের দরজা খুব সুন্দর রং করা হয়েছে, খুবই সুন্দর ঘরের দরজা, বিভিন্ন ডিজাইন করা হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আরাম আয়েশ সুখ শান্তি আসবে এবং অর্থ সম্পদ লাভ হবে, অভাব অনটন জীবনে আর থাকবে না ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শরীরের কোথায় তিল থাকলে কি হয়, মঙ্গল অমঙ্গল জানাবেন। দেখুন, শরীরের বিভিন্ন জায়গায় তিল থাকলে বিভিন্ন কিছু ঘটবে। মাথায় তিল থাকলে সৌভাগ্য, আবার গালে তিল থাকলে বিভিন্ন ভালো কিছু ঘটা, আবার ঠোঁটে তিল থাকলে উত্তম জীবনসঙ্গী লাভ, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে আমাদের সমাজে। তবে এই কথাগুলো একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কোরআন হাদিস এমন কোনো কথা বর্ণনা করেনি। ইসলাম এই সমস্ত বিষয়কে কুসংস্কার মনে করে, সুতরাং এগুলোতে বিশ্বাস করা যাবে না। এই অন্ধবিশ্বাস কুবিশ্বাস থেকে আমাদের বিরত থাকা চাই।